এসেছেন কোন সংগঠন থেকে?
আমরা অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘের পক্ষ থেকে আজকে লেবার কমিশনারের কাছে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে কিছু আলোচনা করতে চাই। অত্যন্ত হৃদয় বিদারক, দুঃখজনক, পাশাপাশি কিছু সংখ্যক আমলা যারা নিজেদেরকে লাল ফিতার মোড়কে ফাইলের মধ্যে আবদ্ধ করে রেখেছেন, তাদের জন্য লজ্জাজনক বিষয়। আমরা দেখতে পাচ্ছি রাজ্য সরকার যে গেজেট নোটিফিকেশন বের করেছে, যার এফেক্ট দিয়েছে এক দশ দুই হাজার বাইশ থেকে প্রতিটা সাফাই কর্মচারীকে, যারা বিভিন্ন সেক্টরে আর আনঅর্গানাইজ এবং অর্গানাইজ সেক্টরে কাজ করে থাকেন, তাদের ডেইলি ওয়েজেস যে কমিটি তৈরি হয়েছিল শম্ভুলাল চাকমা মাননীয় এমএলএ মহাশয়ের তত্ত্বাবধানে, সেই তার সুপারিশে ডেইলি ওয়েজেস রাজ্য সরকার গেজেট নোটিফিকেশনের মাধ্যমে তিনশো টাকা করে দেয়। কিন্তু দেখা যায় বিশালগড় পুর নিগম এবং রাজ্যের অনেক অনেক জায়গায় এই সাফাই কর্মচারীদের যে ডেইলি ওয়েজেস সেটা মান্য করা হচ্ছে না। তারই আমরা প্রতিকার চেয়ে এবং কিছু সংখ্যক আধিকারিক যারা লাল ফিতার মোড়কে নিজেকে ফাইলের মধ্যে আবদ্ধ করে রেখেছেন, সেই পদ থেকে উত্তরণের দায়বদ্ধতা নিয়ে আমরা মাননীয় কমিশনারের কাছে আমরা দেখা করতে এসেছি। আমাদের একটাই উদ্দেশ্য, অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘ এটাই চায় যে সবাই সম কাজে সমবেতন এবং সব জায়গায় সাফাই কর্মচারীদের এই যে রাজ্য সরকারের উন্নয়নমুখী যে ক্রিয়াকলাপ কার্যকলাপ, যে সাফাই কর্মচারীদের জন্য যে ওয়েজেস তৈরি করে দিয়েছেন, সেটাকে মান্যতা দিয়ে সব জায়গায় এই গেজেট নোটিফিকেশনের মাধ্যমে এক এক দশ দুই হাজার বাইশ থেকে সেটার এফেক্ট হওয়ার জন্য।
আচ্ছা, এখন কত পাইতেছেন টাকা আগরতলা শহরের মধ্যে বা বিশালগড়ে কত পাইতেছেন?
বিশাল করে আজকের দিনে দুশো পঁচিশ টাকা করে দেওয়া হয়, আর মেলাঘরের নগর পঞ্চায়েতে দু বছর আগের থেকেই দুশো চার টাকা দেওয়া হচ্ছে। সেটার বৃদ্ধি এ লাস্টে যে বৃদ্ধি করা হয়েছিল দুশো তেতাল্লিশ টাকা, সেটাও দেওয়া হয়নি। আর এক দা এক দশ দুই হাজার বাইশ থেকে যে এফেক্ট সেটা তো দূরস্থ। আমরা চাইছি বকেয়া পাওনা সহ সম্পূর্ণভাবে মিটিয়ে দেওয়ার এবং অতি সত্বর এক দশ দুই হাজার বাইশ থেকে এই কাজ নতুন যে ধার্য করা হয়েছে ওয়েজেস, সেটাকে কার্যকর কার্যকর করার জন্য।
আর পশ্চিম ত্রিপুরা তো তিনশো টাকা করে পাচ্ছে তারা।
হ্যাঁ, পশ্চিম ত্রিপুরায় ওরা পাচ্ছে।
এখন কার কাছে ডেপুটেশন দেবেন আপনারা?
আমরা অ্যাকচুয়ালি সৌহার্দ্যপূর্ণ আলোচনার মাধ্যমে আমরা সময় চেয়েছিলাম মাননীয় লেবার কমিশনারের কাছে, উনি আজকে সময় দিয়েছেন। আমরা ওনাকে ওনার সাথে এই দাবিটা রাখব।
স্যার, আপনার পরিচয়টা একটু দেবেন।
আমার নাম তনু সাহা, আমি অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘের রাষ্ট্রীয় সচিব এবং ত্রিপুরা প্রদেশের অবজারভার।
পরে যাও, পরে যাও।